মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এত পাথর মারা হলো যে তার শরীর রক্তাক্ত হয়ে গেল, এমনকি জুতো পর্যন্ত রক্তে ভিজে গেল। অসহায় অবস্থায় তিনি বেরিয়ে এলেন শহর থেকে, এসে আশ্রয় নিলেন উতবা ও সাইবার আঙ্গুরের বাগানে। আমি যে রাস্তাতে হাঁটছি, মূলত এই রাস্তাতেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দৌড়িয়ে গিয়েছিলেন একটা মসজিদের ভিতরে, যে মসজিদের নাম ছিল মসজিদুল আদাস। আজকে আপনাদের এ বিষয়ে তথ্য এবং প্রামাণ্যচিত্র তুলে ধরবো ইনশাআল্লাহ। সঙ্গে থেকে অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন। প্রিয় দর্শক, আজ আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি সৌদি আরবের তায়েফ শহরে, সেই স্থানে যেখানে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের সবচেয়ে কষ্টকর দিনগুলোর একটি কাটিয়েছিলেন। আর সেখানে জন্ম নিয়েছিল এক আলো ছড়ানো ঘটনা, যা আজও ইতিহাসে উজ্জ্বল হয়ে আছে। এই জায়গাটির পরিচিত মসজিদুল আদাস নামে। আমি যে বর্তমানে এখন অবস্থান করছি, এটাই হচ্ছে সেই মসজিদুল আদাস। মক্কার মানুষ যখন একের পর এক নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অস্বীকার করছিল, তখন তিনি ইসলামের দাওয়াত নিয়ে গেলেন তায়েফে। আশা করেছিলেন হয়তো ওরা সত্য গ্রহণ করবে, কিন্তু কি হলো? তায়েফের নেতারা তাকে উপহাস করলো, বিদ্রুপ করলো। শুধু তাই নয়, শহরের দাস দাসীদের একত্র করে দিল পাথর মারার আদেশ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এত পাথর মারা হলো যে তার শরীর রক্তাক্ত হয়ে গেল, এমনকি জুতো পর্যন্ত রক্তে ভিজে গেল। অসহায় অবস্থায় তিনি বেরিয়ে এলেন শহর থেকে, এসে আশ্রয় নিলেন উতবা ও সাইবারের আঙ্গুরের বাগানে। সেই সময় উতবা ও সাইবা তাদের খ্রিস্টান দাস আদ্দাসকে আঙ্গুর নিয়ে নবীজির কাছে পাঠালেন। আদ্দাস আঙ্গুর দিলেন। নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খেতে গিয়ে বললেন, বিসমিল্লাহ। আদ্দাস বিস্মিত হয়ে বলল, এ কথা তো আরবরা বলে না। তখন আদাসকে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এ কথা শোনা মাত্রই আদাস মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে চুমু খেলেন এবং ইসলাম গ্রহণ করলেন। সেই জায়গাতেই বর্তমানে আজও সেই স্মৃতি ধারণ করার জন্য মসজিদ নির্মাণ করা হয়েছে। এবং এই মসজিদের পাশে যে দোকানগুলো দেখতে পাচ্ছেন, এই দোকানগুলোই মূলত আঙ্গুর বিক্রি করে শুধুমাত্র সেই স্মৃতিটি ধরে রাখার জন্য।
لما نبيع حقنا اليوم يا سلطان. ولا خمسة ريال.
ده خمسة ريال مالبيري.
خمسة ريال.
هذا هذا شنو name؟
بانج ريال وانجيرة والتين والتين بانج ريال طازة من دلعين.
التين. التين. এটা আরবিতে বললে হচ্ছে এনাফ, আর বাংলাতে জানেন হবে আঙ্গুর।
এটা আরবিতে বলা হচ্ছে ফেরাউলা, আর ইংরেজি স্ট্রবেরি, বাংলা স্ট্রবেরি বলে। এটা নেন পেয়ারা।
Discount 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 ثلاثة عشر ثلاثة عشر ثلاثة عشر ثلاثة علبة عشرة.
ডিসকাউন্ট তালাতা আশরা, তালাতা আশরা হাব্বা, আশরা রিয়াল।
اك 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 عشرة ريال discount.
আইওয়া,
تس كنتاس ريال كنتاس ريال كنتاس ريال كنتاس ريال انقر
तीन दस रियाल बोलो, तीन दस रियाल,
তিনটা দশ রিয়াল।
ليلو كنتاس ريال كنتاس ريال.
दस रियाल, तीन दस रियाल।
এখানে হচ্ছে পপকর্ন, পপ বারবিকিউ। কত হাদা কাম?
خمسة ريال.
খামসা রিয়াল। এটা পাঁচ টাকা পিস, পাঁচ রিয়াল করে per piece.
واحد one one. كم يبقى حبة كم؟ شيل تين داس ريال يلا.
Three piece ten Riyal.
Three دي داس discount يلا.
আইওয়া, আপনি তায়েফ আসবেন আর তায়েফ আসার পরে আপনি হচ্ছে উৎপাদন দেখবেন না, তা হবে না। এখানে আসলে কৃষিটা অনেক উন্নত মানের। এখানে আঙ্গুরের জন্য বিখ্যাত মূলত, এই জন্য সকল আফগানি আঙ্গুর বিক্রি করেন। এসে আমাকে হাদিয়া দিয়েছে তিন পিস, এনাফ দিল হাদিয়া আঙ্গুর তিন পিস। তো দেখা যাক আলহামদুলিল্লাহ কীরকম খেয়ে টেস্ট লাগে। বিসমিল্লাহির রহমানির রহিম। হুম, আলহামদুলিল্লাহ, ওয়াজেদ সুক্কর।
এই ইয়েমেনি আমাকে কয়েকটা আঙ্গুর খেতে দিলেন। আসলে আঙ্গুরগুলো খেয়ে আবেগে আপ্লুত হয়ে গেলাম, এত সুস্বাদু আঙ্গুর যেখানে হয়। আসলে আমার সামনে যে জমিগুলো দেখতে পাচ্ছেন, এই জমিগুলোতেই মূলত সে সময়ে আঙ্গুরের বাগান ছিল। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আক্রান্ত হয়ে আশ্রয় নিলেন একজন খ্রিস্টানের বাড়িতে, তখন সেই খ্রিস্টানের বাড়িতেই একজন দাস ছিল যার নাম ছিল আদ্দাস। আর সেই ব্যক্তির নামেই এই মসজিদটির নাম রাখা হয়েছে আদ্দাস। যেই শহরে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রত্যাখ্যান করা হয়েছিল, সেই শহরেই একজন ব্যক্তি এই খ্রিস্টান দাসের হৃদয় আলোর পথে এগিয়ে গেল এবং এখানে ইসলাম প্রচার শুরু হয়ে গেল। বন্ধুরা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে এই ঘটনা আমাদের শেখায়, মানুষের প্রত্যাখ্যান যতই কঠিন হোক আল্লাহর সাহায্য অবশ্যই আসে। আপনাদের কেমন লাগলো তায়েফের মসজিদুল আদাস ও নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাহিনী? মন্তব্য জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
দয়া করে আমি যেহেতু নতুন তাই আমাকে সাপোর্ট করে যাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি। জাযাকাল্লাহুল খায়রান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।